স্ত্রীর অধিকার দেখিয়েই চ্যাটার্জি বাড়িতে ঢুকে রাজদেব চ্যাটার্জিকে একেবারে জব্দ করার ভয়ঙ্কর প্ল্যান নিল বিদ্যা। বন্ধুরা, আজকের এই পর্বটা যে এতটা ভয়ঙ্কর আর আবেগে ভরা হবে সেটা কেউ ভাবতে পারেনি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই চ্যাটার্জি বাড়িতে তুমুল অশান্তি। কাশ্যপবাবুর রাগে একেবারে ফেটে পড়েছেন। বিদ্যার দিকে আঙুল তুলে তিনি গর্জে ওঠেন, এই মেয়ে আমার বাড়িতে থাকবে না, এক মুহূর্তও না। আমি কোনোভাবেই একে মেনে নিতে পারব না। অনেক হয়েছে, ও যেন আর আমার চোখের সামনে না আসে। কাশ্যপবাবুর এই কথায় গোটা বাড়ি স্তব্ধ। বিদ্যা সম্পূর্ণ ভেঙে পড়ে। সে বুঝতেই পারছে না এত বড় বিপদের মুখে পড়ে এখন কি করবে, কোথায় যাবে, কার কাছে সাহায্য চাইবে। ঠিক তখনই কাকিমণি সামনে এসে রাজনীতকে একের পর এক প্রশ্ন ছুড়ে দেয়। তুই এটা কি করলি রাজনীত? শুধুমাত্র বিদ্যাকে নয়, আমাদের পরিবারের প্রত্যেককে অপমান করলি। কিসের জন্য এই বিয়ে? কিসের জন্য এই নাটক? রাজনীত একটুও পিছিয়ে না গিয়ে সোজাসুজে বলে দেয়, আমি বহুবার সবাইকে বলেছি আমি একজনকেই ভালোবাসি, প্রফেসর বিবিকে। কেউ আমার কথা শোনেনি, তাই বাধ্য হয়েই এই সিদ্ধান্ত নিয়েছি। ফাগুনকে আমি কোনোদিনই ভালোবাসিনি, যাকে ভালোবাসি না তাকে বিয়ে করার প্রশ্নই ওঠে না। এই কথা শুনে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। বিদ্যা একেবারে দিশেহারা হয়ে পড়ে। চোখে জল নিয়ে সে তোরসার হোরের সামনে চলে যায়। দরজার সামনে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে, বারবার মা মা বলে ডাকতে থাকে। এক সময় দরজা খুলে তোরসা বেরিয়ে আসে, আর তখনই সে দেখে ফাগুন নয়, সামনে দাঁড়িয়ে আছে বিদ্যা। তার স্মৃতিতে রাজনীতির দেওয়া সিঁদুর তখনও স্পষ্টভাবে জ্বলজ্বল করছে। তোরসা মুহূর্তেই সব বুঝে যায়। রাগে কাঁপতে কাঁপতে বলে, তাহলে আমার মেয়ের সঙ্গে নয়, তোর বিয়েটা হয়েছে এর সঙ্গে। এতদিন যেসব ফোন আসত সেগুলো আসলে রাজনীতিরই ছিল, এখন সব পরিষ্কার হয়ে গেছে। বিদ্যা কান্না ভেজা গলায় বলে, বিশ্বাস করো মা, আমি এমনটা চাইনি। কিন্তু তোরসা কোনো কথাই শুনতে রাজি নয়। সে বিদ্যার হাত ধরে টানতে টানতে বিয়ের মণ্ডপে নিয়ে আসে এবং সবার সামনে ঘোষণা করে, এই মেয়ে আর এই বাড়িতে থাকবে না। ঠিক তখনই দৃশ্যে এন্ট্রি নেয় রীতের মা ত্রিধা। দৃঢ় গলায় সে